আমি আপনাদেরকে বলি বাবা, এই বাহ্যিক চেহারা সুরত দেখে বিচার করবেন না। ওলিদের কাছে আছে কি আছে বাবা? এই গোপন তত্ত্ব যদি বুঝতে হয়, যদি আল্লাহ হাকিকত বুঝতে হয়, তাহলে তাদের কদমে নিসার হতে হবে। যখন তাদের কদমে নিসার হতে পারবেন, সব কিছু পাবেন। যখন ওই কদমের মধ্যে জীবনটাকে কোরবানি করে দিবেন, ঢেলে দিবেন, দেখবেন খোদা পাওয়ার ঠিকানা, রাসূল পাওয়ার ঠিকানা পেয়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন না। একটা হলো শরিয়াত, একটা তরিকাত, একটা হাকিকত, একটা মারেফাত। এই চার খানদান যখন আপনি পরিপূর্ণ হয়ে যাবেন, এই পীর মুরিদির রাবেতা তখন আপনি বুঝতে পারবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম, মনসুর হাল্লাজ উনি কি করলেন? ওনাকে যখন ওই জামানার আলেমরা ফতোয়া দিলেন, এই ইমান আকীদার গ্রুপ যখন আকীদা ফতোয়া দিলেন উনার ইমান হারা গেছে, উনাকে কতল করা যায়, তখন উনাকে কি করা হলো? দিবালয়ে মানুষের সামনে তাকে জবাই করা হলো। জবাই করার পর মনসুরের রাগ কাটা গলার মধ্যে দিয়া রক্তের মধ্যে থেকে জবান বাইরে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমি আপনাদেরকে বলি বাবা, এই বাহ্যিক চেহারা সুরত দেখে বিচার করবেন না। ওলিদের কাছে আছে কি আছে বাবা? এই গোপন তত্ত্ব যদি বুঝতে হয়, যদি আল্লাহ হাকিকত বুঝতে হয়, তাহলে তাদের কদমে নিসার হতে হবে। যখন তাদের কদমে নিসার হতে পারবেন, সব কিছু পাবেন। যখন ওই কদমের মধ্যে জীবনটাকে কোরবানি করে দিবেন, ঢেলে দিবেন, দেখবেন খোদা পাওয়ার ঠিকানা, রাসূল পাওয়ার ঠিকানা পেয়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
ওয়া আলা আলি। সুতরাং আমি আপনাদেরকে একটা কথা মেসেজ দিয়ে যাই, এই বাংলাদেশে ওলি আল্লাহ কেউ কোনো মানুষ বানায় নাই। বাংলাদেশে অল পৃথিবীর মধ্যে ওলি আল্লাহ কে বানায়? জোরে বলেন কে? ওলি আল্লাহ বানায় কে? আল্লাহ। কোন মানুষে পীর বানায় না, কোন মানুষ ওলি বানায় না, এটা কে বানায়? আল্লাহ বানায়। সুতরাং আপনাদের কাছে আমার করজোরে দাবি থাকবে, আল্লাহর কোন ওলিদের সঙ্গে বেয়াদবি করবেন না। জোরে বলেন, করবেন না। ওলি আল্লাহদের এই দেহখানা পৃথিবীর কোনো শক্তি নাই খাওয়ার, পৃথিবীর মাটির কোনো ক্ষমতা নাই, ওলিদের এই দেহখানা খাবে। অসংখ্য প্রমাণ আপনারা পেয়েছেন, অসংখ্য প্রমাণ পেয়েছেন। আল্লাহর মাহবুব বান্দাদের দেহ আল্লাহ পাক এমন ভাবে তাদের তৈরি করছে যে এই পৃথিবীর মধ্যে তাদের ইজ্জত সম্মান এমন ভাবে বাড়ছে, ইন্তেকালের পরেও তাদের মর্যাদা বাড়ছে। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? তবে পীর কোনো মাকসুদ নয়, মাকসুদ স্বয়ং আল্লাহ। জোরে বলেন ঠিক কি না? পীর কোনো মাকসুদ নাকি? জোরে বলেন, পীর কোনো মাকসুদ? কে মাকসুদ? কে? আর একটু জোরে বলেন কে? পীর কোনো মাকসুদ নয়। যারা পীরকে মাকসুদ মনে করে ইবাদত করে এরা জাহান্নামী হয়ে যাবে। কিন্তু পীর মাকসুদ নয়, পীর হলো মাধ্যম। পীর হলো মাধ্যম। পীর কি? জোরে বলেন না, পীর কি? মাধ্যম। এই মাধ্যম দ্বারা পাবো কাকে? আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা, রাসূল পাওয়ার ঠিকানা। কিন্তু আমরা অনেক সময় ওলি আল্লাহদেরকে আমরা ই বানায় ফেলি, মাকসুদ বানায় ফেলি। দেখা যায় আমরা অলিমুখী হয়ে গেছি, পীরমুখী হয়ে গেছি, নামাজ পড়ি না, শরীয়তের বিধান মানি না, শরীয়তের রোকন মানি না। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা যারা এগুলোর ভিতরে আছেন আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। হেদায়েতের দায়িত্ব কোনো পীরকে দেওয়া হয় নাই, হেদায়েতের দায়িত্ব কোনো আলেমকে দেওয়া হয় নাই, হেদায়েতের দায়িত্ব কোনো নবীগণকে দেওয়া হয় নাই, হেদায়েতের দায়িত্ব রব্বে কারিমের হাতে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তদ্রূপ আল্লাহর ওলি যিনি শুয়ে আছেন উনিও এখানে আসছেন আপনাদেরকে সেই পথ চেনানোর জন্য, সেই মত, সেই রাসূলুল্লাহর পথ, আমার রব্বে করিমের পথ, যে পথে গেলে প্রিয়জনরা গিয়েছে, যে পথে গেছে ওলি আল্লাহগণ, যে পথে গেছে নবীগণ, যে পথে গেছেন সাহাবীগণ, সেই পথটা অনুসরণ করার জন্য যুগে যুগে অসংখ্য আল্লাহর ওলিরা আসছে। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, নবীদের দরজা বন্ধ, ওলিদের দরজা খোলা, ঠিক কিনা? আর ওলিদের কাছে আসে এলহাম, নবীদের কাছে আসে ওহী। বিশ্বাস হয় কার কার? বিশ্বাস হয়? নবীদের কাছে আসে কি? এলহাম। ওহি আসে, ওহি আসে নবীদের কাছে, আর এলহাম আসে ওলিদের কাছে। সুতরাং আপনারা এই মাহফিলে যারা আসছেন ওলিআল্লাহর দপ্তরে, আপনারা দয়া করে বেয়াদবি করবেন না, আদবে আউলিয়া হওয়া যায়, আদবের সঙ্গে থাকবেন, জিয়ারত করবেন, পাক কালাম ফাতিহা শরীফ পরে জিয়ারত করবেন, আদবের সঙ্গে দাঁড়াবেন। দাঁড়াইয়া কোনো ওলি দিতে পারে না কোনো কিছু, কোনো পীর সাহেব কোনো দিতে পারে না, কাজ দিতে পারে না, কোনো মৌলবী দিতে পারে না। তবে যে সমস্ত মৌলবীরা এই ফতুয়া দেয় তাদের কাছে জিগাইবেন যে কোন মাজারে যাওয়া যাবে না, এখানে এ দিতে পারবে না, ও দিতে পারবে না। এরা হলো আর একটা বোকামার্কা মানুষ। আমরা বলি না যে পীর সাহেব দিবে, আমরা কোনো ইমাম সাহেব, যখন আপনাদের মসজিদের ইমাম সাহেব ওনার কাছে আমরা যাই, চাই 500 টাকা দিয়ে হুজুর আমাদের দোয়া করেন, আচ্ছা ইমাম সাহেব আমার কি দিব? আমাদের ধারণা যে ইমাম সাহেব ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরজগার মানুষ, জ্ঞানী মানুষ, দোয়া করলে আল্লাহ কবুল করবে। ঠিক আল্লাহর ওলিদের কাছে আমরা এই কারণে যাই, আল্লাহর ওলির মাধ্যমে আমরা চাই কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহ তুমি যদি আমাকে এই দয়া করো শামসুল হক আউলিয়ার ওসিলায়, আল্লাহ তুমি আমাকে একটা পুত্র সন্তান দাও, আল্লাহ তুমি আমার এই এক জমা জমির মালিক বানায় দাও, আল্লাহ আমার সম্পদের মালিক বানায় দাও, আল্লাহ আমার ব্যবসা উন্নতি দান করো। কে কার কাছে চায়? জোরে বলেন কার কাছে? মাধ্যম ছাড়া কোনো কিছু আসেন নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দুনিয়া মানুষ পাঠাইলে এখানে মাধ্যম।
দুনিয়ার মধ্যে আপনি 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 দুনিয়া আসছেন, সেখানেও মাধ্যম, মাধ্যম ছাড়া কিচ্ছু নাই। কারণ ওসিলা ব্যতীত কিচ্ছু পাওয়া সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা? একটা চাকরি ধরবেন, সেখানে ওসিলা আছে। ব্যবসা করবেন, সেখানে ওসিলা আছে। আলেম ওলামা ওসিলা মানতে পারে না। বর্তমান কিছু আলেম বাইর হয়েছে, তারা আবার ওসিলা কাকে বলে? কয় ওসিলা কারে বলে? ওরে বলবেন তুই এমনে ওসিলা হয় ঢাকা যেতে লাগলে হয় বাস লাগবে না, ট্রাক লাগবে না, প্রাইভেট লাগবে না, হয় পা হেঁটে যেতে হবে। পাও একটা মাধ্যম, এটাও একটা ওসিলা। জোরে বলেন ঠিক কিনা? ঢাকা যেতে প্রাইভেট একটা ওসিলা, আপনার গাড়ি একটা ওসিলা, এখন মাধ্যম একটা লাগবে, পকেটের টাকা এটাও লাগবে, কিন্তু মাধ্যম লাগবে। আমরা আল্লাহর ওলির দপ্তরে যাই, মাধ্যম সেটা হলো আল্লাহকে পাওয়ার ঠিকানা খোঁজার জন্য। জোরে বলেন ঠিক কিনা? রাসূল খোঁজার ঠিকানা পাওয়ার জন্য ওলিদের দপ্তরে আমরা নিজের বলি না আল্লাহর ওলি অমুকটা দাও, শামসুল হক সাহেব অমুক দাও, এটা দাও, এটা সম্পূর্ণ শিরক। আমরা এটা বলি না। আপনারা মনে করেন আমরা ওলিদের কাছে চাই না, কারণ আমরা এটা চাই না। আমরা আপনারাও যেমন আল্লাহর কাছে চান, আমরাও চাই আল্লাহর কাছে। আপনি যখন ওয়াজ করতে যান তখন আপনার কাছে হাজার হাজার চিঠি আসে, মানুষ 200-500 টাকা দিয়ে কয় হুজুর দোয়া করবেন আমার আব্বার জন্য, মার জন্য দোয়া করবেন, টাকা পায়া দোয়া করো, এটা জায়েজ আছে। কিন্তু আল্লাহর ওলিদের দপ্তরে যায় আল্লাহর ওলিদের ওসিলা করে দোয়া করলে বলো না জায়েজ। এগুলো আপনাদের মনের ভুল, এগুলো আপনাদের বেয়াদবি, এগুলো আপনাদের ফকর। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমরা নবীজিকে একটু সালাম জানাই।